সবাই আগের মতো সাপোর্ট করবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে ঠান্ডা প্রচুর, এই কারণে তো ভিডিও দেওয়া অফ কিছুদিনের জন্য। ঠান্ডা কিন্তু বাংলাদেশে প্রচুর ঠান্ডা। সবাই কিন্তু আগের মতো সাপোর্ট করিয়েন, পাশে থাকেন। অবশ্যই আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা নতুন আছেন ইউটিউবে, আমার আইডিতে অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি ঘুরে আসবো সবার আইডি থেকে, অবশ্যই সাপোর্ট পাবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকের বেশি লাইভ করবো না, কালকে যাব লাইভে, অবশ্যই কালকে সবাই যুক্ত হবেন। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই।